গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন vlog. দেখতে থাকো আজকের vlogটা, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছ গাড়িতে আছি, ম্যাজিক গাড়িতে যাচ্ছি হচ্ছে গিয়ে Siliguri মার্কেটে। মার্কেট মানে হচ্ছে গিয়ে মহাবীর স্থান। এখানে হয়েছে বিশ্বকর্মা পুজো। আর কি সুন্দর ডেকোরেশনটা করেছে না, খুব ভালো লেগেছে, কারণ এখানে বাস স্ট্যান্ড তো তাই। তো দেখো কোথায় চলে এলাম, যেখানে শাখা বানায় ওইটা খুঁজে খুঁজে চলে এলাম আজকে মহাবীর স্থানে, এখানে বানায়। তো এমনিতে তো শাখার দোকান থেকেই নেওয়া হয়, তা ভাবলাম যে না, এখানে যখন Siliguri তে আছেই তাহলে কোথায় বানায় ওইটাই আর কি অ্যাড্রেসটা নিয়ে তারপর চলে এলাম এখানে। তো সুন্দর অনেক ধরনের শাখা, আর যেরকম ডিজাইন দেওয়া হবে ওরা ওই রকমই বানিয়ে দেয় আগে থেকে বললে। তো আমি তার আগে থেকে বলে নিয়ে এসছি একটা ইউনিক ডিজাইনের শাখা নেব, কারণ আমার একটা আছে ওইটা একটু মোটা, তো সব সময় পরতে একটু অসুবিধা হয়, মানে কাজকর্ম করতে হয় তো নোংরা হয়ে যায়। তাই ভাবলাম একটা পাতলা দেখে একটা নেবো আর কি। তো দেখো এই শাখাটা দেখছিলাম, এটা হয়তো মানে ডিজাইন বানিয়ে রেখেছে, এটার মধ্যে সোনার পাত বসবে যারা নেবে। শাখাটার দামই হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার টাকা। তো জিজ্ঞেস করলাম, তো বললো এগুলো অরিজিনাল শাখা, এগুলোর দাম এরকমই হবে, তাই আর কি। আর শাখাও আমি তো চিনি না, তাই ওদেরকে বললাম, তখন ওরা আমাকে আবার বুঝিয়ে দিল যে এটা নকল বা এটা আসলে এমনভাবে বুঝিয়ে দিল, তখন একটু বুঝলাম। এই যে দেখো কি সুন্দর বানাচ্ছে, এগুলো হচ্ছে গিয়ে সোনার, যারা নেবে সোনার পাত বসিয়ে নেবে আর কি। তো ওইটাই আর কি। যাই হোক শাখাটা নিয়ে চলে এলাম। এখানে এসে এই যে এখন পেয়ারা মাখা খাবো, আর পেয়ারা মাখাটা দুর্দান্ত হয়েছিল খেতে, খুব ভালো লাগছিলো। তো একটা নিয়ে নিয়েছি, দুজনে মিলে খেয়ে নেবো আমরা, মানে আমি আর আমার বোন মিলে খেয়ে নেব। চলো এখন খেতে খেতে একটু মার্কেট ঘুরি, মার্কেট ঘুরে চলে এসেছিলাম। এটা হচ্ছে গিয়ে পরের দিনের ভিডিও। তো
চেরি দেখো দেখছে, আর বেলা তো ওই যে লুকিয়ে থাকবে সব সময়, আর এটা অভ্যাস, কিন্তু চেরি আমাদের ঠিক আছে একদম। ও দেখছে, গুড মর্নিং বলে তো সবাইকে, ওই যে আগিয়ে আসলো দেখছো, বলে দাও গুড মর্নিং, এখনও বারোটা বাজেনি, গুড মর্নিং আছে বলে দাও। তো এই যে এখানে ওদেরকে অনেক দিন পর দেখিয়ে দিলাম, আমাকে দেখে এই যে এখন ইয়ে করছে, আমি যদি কোনো একটা কাপড় দিই বাস টেনে নেবে। আর আজকে উঠেছে অনেকটাই রৌদ্র, অনেকটাই গরম। তো এই অত গরমের মধ্যে চিকেনের অন্য কিছু না খেয়ে যদি চিকেনের একদম পাতলা পাতলা ঝোল খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগবে বলো। তো ভাবলাম আজকে এই গরমে একটুখানি চিকেনের পাতলা ঝোল বানানো যাক, কারণ কিছু একটা ভালো মন্দ খেতে ইচ্ছে করলে তখন আর উপায় নেই, তখন এই পাতলা একটা ঝোল, চিকেনের পাতলা ঝোলের রেসিপি আজকে তোমাদের সঙ্গে share করবো। তো চলো বানানো যাক।
অনেকটাই গরম পড়েছে, তাই ভাবলাম আজকে একদম পাতলা করে চিকেনের ঝোল রান্না করব। তো দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর আগে থেকে হচ্ছে কি আলুগুলোর মধ্যে নুন দিয়ে মেখে নিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে তারপর নুন দেওয়াটা আমার ভালো লাগে না, তাই মেখে নিলাম। কড়াইয়ের মধ্যে একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আলুটাকে দিয়ে দিলাম, তাহলে একটা কী হবে বলো তো, সুন্দর একটা কালার হবে। তো এই যে আলুগুলোকে এখন ছেড়ে দিচ্ছি। আর আলু ভাজাটা তখন না কালারটাও সুন্দর হয়, তো দেখতেই পারবে। তো দেখো আলুগুলো দেখো সুন্দর ভাজা হয়ে গেছে, উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একদম লাল টিকটিকে একটা ভাজা হয়ে গেছে, দেখতেও কিন্তু ভালো লাগছে, খেতেও ভালো লাগবে। তো আলুগুলোকে এখন উঠিয়ে নেবো, আমার ভাজা হয়ে গেছে। আর হচ্ছে কি বন্ধুরা, আজকে চিকেনের রেসিপিটা একদমই অন্যরকম করে বানাবো। একঘেয়ে খেতে খেতে সবারই মনে হয় একটু অন্য ধরনের খাই, তাই বলে আজকে একটু অন্যরকম দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে আর একটু তেল, আর দিয়ে দেবো এলাচ, দারচিনি আর তেজপাতা। এটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো হচ্ছে গিয়ে রসুন কিছুটা, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা ছিঁড়া। তো পাকা লঙ্কা আমার কাছে ছিল, পাকা লঙ্কাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা দেওয়ার পর একটু লাল লাল করে ভেজে নেব, একদম লাল করব না, হালকা লাল করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ কীরকম লাল হয়েছে, এইরকম করে ভেজে নিলাম। এই যে দেখতে পাচ্ছ সুন্দর লাল হয়ে গেছে কিন্তু। তো দেখো এখন এইটাকে ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দেবো আমি টমেটো আর শুকনো লঙ্কার পেস্ট। এটাকে এখন আমি একটু ভাজা ভাজা করে নেব, নইলে কাঁচা একটা গন্ধ করবে টমেটোর, তাই বলে একটু ভাজা ভাজা করে নেব, তাহলে আরও টেস্টি হবে সেই জন্য। তো দেখো এখানে ভাজা ভাজা হচ্ছে, আর বাইরে তো প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড রৌদ্র, গরমটাও ভীষণ দিয়েছে, সব জায়গায় এই গরমটা দিয়েছে। তো এই তো হয়ে গেছে, এখানে টমেটো ভাজা ভাজা, তেলটা ভেসে উঠেছে মানে ভাজা ভাজা টমেটোটা আমার হয়ে গেছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ সুন্দর হয়ে গেছে ভাজা। এখন দিয়ে দেবো একটুখানি চিনি, আর তেলের মধ্যে চিনি দিলে কিন্তু কালারটাও একদম সুন্দর কালার হয়, একটা লাল কালার হয়। তো প্রথমে চিনি দেওয়া হয়নি, তো তোমরা চাইলে প্রথমেও দিতে পারো, বা এই যে এরকম টমেটোটা আর পেঁয়াজটা ভাজা হওয়ার পরেও চিনিটা দিতে পারো। একটুখানি আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, ওটাকে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব আমি। তারপর দিয়ে দেবো হচ্ছে গিয়ে অল্প একটু জিরে গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপর দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ো, একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো ধনে গুঁড়ো। এখানে ধনে গুঁড়ো আমি দিয়ে দেবো এক চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে গিয়ে লঙ্কা গুঁড়ো, অবশ্যই তোমাদের ঝাল অনুযায়ী যে যতটুকু ঝাল খাও ওই হিসাবেই দেবে, না দিলে না দিলেও হবে লঙ্কার গুঁড়ো, যে অনেকে পছন্দ করো না তখন না দিলেও হবে। তো মশলাগুলো দেওয়ার পর একটুখানি আমি এগুলোকে মশলাগুলোকে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম হলুদ, কারণ হলুদ তারপরে দেবো না, একবারেই যে দিয়ে দিলাম একটু বেশি করে, মাংসের মধ্যে একটু হলুদটা বেশি লাগে, দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ তেলগুলো ভেসে ভেসে উঠছে, মানে মশলাগুলো কিন্তু আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো এটার মধ্যে কোনো জল দিব না, এমনি ভেজে নিলাম। এখন দিয়ে দেবো ধোয়া চিকেনগুলো, ভালো করে ধুয়ে রেখেছিলাম আগে থেকেই, ওগুলোকে দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে সুন্দর মিক্সড করে নেব। সম্পূর্ণ চিকেনটাকে আমি মশলার সঙ্গে একদম নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। গ্যাসের আঁচটা আমার বাড়ানোই থাকবে, দু তিন মিনিটের মতো আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে রেখে ভাজা ভাজা করে নেব। আর চিকেন তো তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই আলুগুলোকে আমি আগেই দিয়ে দিলাম, আর কোনো রকম নুন দেওয়া হয়নি, তাই এখন আমি নুনটাও দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো অবশ্যই দেবে। দিয়ে দিলাম নুন, আর নুনটা দেওয়ার পর নাড়াচাড়া করে নেব ভালো করে। আমি একটু পরে ঢাকা দেবো, কারণ আগে ঢাকা দেবো না, তাহলে চিকেনগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখো অনেক মানে পাঁচ মিনিটের মতো আমি ভাজা ভাজা করে নিয়েছি, আর এরকম কালারটা হয়েছে।
তো আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু আমার বাড়ানোই আছে। এইভাবে ভাজা ভাজা করে নিলে কি হয়, তখন একটুখানি ঢাকা দিলেই হয়ে যায়। তারপর দিয়ে দিলাম ভাজা ভাজা করার পর আদা রসুনের পেস্ট একটু বেশি করে দিয়ে দিলাম। আগে অল্প একটু দিয়েছিলাম, এখন একটু বেশি করে দিয়ে দিলাম। আর মিক্সিতে লেগেছিলো ওইটার জলও দিয়ে দিলাম, কারণ এখন আমি ঢাকা দিয়ে দেবো তাই বলে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম ঢাকা। আর গ্যাসের আঁচটা মিডিয়ামে করে আমি দু তিনবার করে উঠিয়ে উঠিয়ে নাড়াচাড়া করেছি। করতে করতে আমার কিন্তু চিকেন কষাটা একদম হয়ে গেছে আর সুন্দর সুসেদ্ধ হয়েছে। আর এখন একটা মশলা বানিয়ে নেব। একটু ঢাকা হতে থাক ওইখানে। এখানে দইয়ের মধ্যে দিয়ে দিব মিট মশলা। যদি মিট মশলা না থাকে না দিলেও হবে। দিয়ে দিলাম মিট মশলা। আর এটাকে এখন আমি মিক্সড করে নিয়ে দিয়ে দিলাম ওই মশলাটাকে। আর দু তিনবার ঢাকার পর এই মশলাটাকে দেওয়ার পর আমি নাড়াচাড়া করে নিয়ে আবারও দু তিনবার ঢাকা দিয়ে দেবো। আর দই দিলে মাংসটা কিন্তু এমনিতেই সুন্দর একটা সুসেদ্ধ হয়ে যায়। তো তাই বলে এই যে দইটা দিলাম মাঝখানে, এখন একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে ঢুকে কষিয়ে নেব। তো দেখো এই যে ঢেকে দিলাম, ঢাকনাটা উঠিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিলাম, আবারও আমি ঢেকে দেবো। মিডিয়াম আঁচে আমি রান্নাটা করেছি। এখন ফাইনালি একদম ঢাকনাটা উঠিয়ে নিলাম। পুরো কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো তেল ভেসে উঠেছে, মশলাটা একদম সুন্দর কষে গেছে, কালারটাও কিন্তু দারুণ হয়েছে। এইভাবে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। কিন্তু আজকে আমি কোনো এইভাবেই খাবো না, আজকে আমার ইচ্ছে হচ্ছে একদম পাতলা ঝোল খেতে। দেখবে গরমের মধ্যে মনে হয় একটু হালকা পাতলা ঝোলটা খাই, তো তাই আর কি আজকে পাতলা ঝোল বানাবো। তো আর একটুখানি কষিয়ে নিচ্ছি, নেওয়ার পর জলটা গরম বসিয়ে দেবো। একটু গরম জল দেবো এটার মধ্যে। আর তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে কালারটা, কষানোটাও কিন্তু দারুণ হয়েছে, মাংসগুলোও ভেঙে যায়নি, আর হচ্ছে কি যে না সেদ্ধ হয়নি না, এটাও না সেদ্ধ হয়েছে, মাংস ভাঙেনি, খুব সুন্দর একটা সেদ্ধ হয়েছে। তো দেখো গরম জল বসিয়ে দিয়েছি, যে গাবলাটার মধ্যে ছিল মশলা ওই গাবলাটার মধ্যে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে কুসুম গরম জল হয়ে গেছে, দিয়ে দিলাম জলটাকে, বেশি করে জল ঢেলে দিয়ে দিলাম মাংসের মধ্যে একদম। এখন একটুখানি ভালো করে জাল দিয়ে নেব। আর একটুখানি আমি জল দিয়ে দিব, নাড়াচাড়া করে দেখছিলাম যে জল লাগবে কি না, তো দেখছি আর একটু লাগবে, কারণ এরকম রাখলে ঠিক থাকবে, নইলে ঘন হয়ে গেলে ভালো লাগবে না। যেহেতু আজকে ইচ্ছে হয়েছে পাতলা ঝোল খাওয়ার, তাই বলে। আর এখানে দিয়ে দিলাম জল। আর আমাদের বাড়ির পাশেই মানে কাজ হচ্ছে তো তাই শব্দ হচ্ছে, তোমরা একটু কষ্ট করে ভয়েসটা শুনে নিও। তো দেখো এখানে জল দিয়ে দেওয়ার পর এখন বলক উঠতে দেবো আমি পাঁচ মিনিটের মতো। এই জন্য একটু বেশি করে জল দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট বলক উঠে গেছে, দিয়ে দিলাম ধনে পাতা কুচি, যদি থাকে দেবে, না থাকলে না দিলেও হবে। দিয়ে দিলাম, দিলে ভালো লাগবে। ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি এটার মধ্যে গরম মশলা গুঁড়ো। ব্যাস হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে বাস ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে মশলার গরম মশলার গন্ধটা পুরো মাংসের মধ্যে ছড়িয়ে যায়। চলো একটুখানি দেখিয়ে দিই তোমাদের। তো দেখো পুরো সর পড়ে গেছে আজকে মাংসের ঝোলটায়। পাতলা মাংসের ঝোল দেখে বুঝতে পারছো কতটা পাতলা করেছি, খেতে হয়েছিল দুর্দান্ত। এইভাবে চিকেন রান্না করে দিলে সবাই চেটে পুটে খাবে। এই গরমে যারা চিকেন খেতে না চায় তারা এইভাবে দিলে অবশ্যই খেয়ে নেবে। তো চলো এখন মাংসটা বেড়ে ওকে খাবার দিয়ে দেই। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে আজকে চিকেন কারিটা।
মানে চিকেনের পাতলা ঝোল। এখন বেড়ে নিয়ে খাবার দিয়ে দিই। আজকে চিকেনের পাতলা ঝোল হলে আর কিছুই লাগবে না। তো চলো এখন খাবার দিয়ে দিই। আর আজকের এই চিকেনের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে আমাকে জানাবে বন্ধুরা, তাহলে আমারও খুব ভালো লাগবে। চলে এলাম তারপরের দিন, কারণ আমার vlogগুলো জমে গেছে তো, তাই বলে ভাবলাম তিন দিনের vlogটা একসঙ্গে করে দিই। যাচ্ছি মার্কেটে, এই যে আমার বোন সঙ্গে যাচ্ছে, আর এই যে পিছনে আছে বড় কাকা, বড় কাকা এসছে, কারণ বোন চলে যাবে তো তাই বলে নিতে এসছে। এই যে বাজারে গিয়েছিলাম মাছ আনতে, নিয়ে চলে এলাম রুই মাছ, কারণ রুই মাছটাই তাজা ছিল, এটাই নিয়ে চলে এলাম। এখানে khaprail অত মাছ আমার মানে ভালো লাগে না, তো রুই মাছটা ভালো পেয়েছি, ওইটাই নিয়ে চলে এসেছি। তো এখন রান্নাবাড়ি করব যে সেই জন্য আর কি। চলো এখন রান্নাবাড়ি করে নেই। এখানে রান্নাবাড়িও হয়ে গেছে, আজকে আর সম্পূর্ণটা দেখাইনি, কারণ বললাম না vlog জমে আছে, অনেকটাই বড় হয়ে যাবে। এখানে এই যে একটা সব কিছু দিয়ে সবজি করেছি, পটল ভাজি করেছি, আর করেছি মাছের ঝোল আলু টমেটো দিয়ে, কারণ প্রচণ্ড গরম তাই শর্টকাটের মধ্যে করেছি। চলো বন্ধুরা, আজকে ভিডিওতে যদি কিছু একটা ভালো লেগে থাকে একটা করে প্লিজ like করো, comment করো, আর চ্যানেলটাকে subscribe করা না থাকলে করে আমার পাশে থাকা facebook পেজ থেকে যারা দেখছো follow করে পাশে থেকো। টাটা।